নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, এরই সাথে আগামীকাল কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতার বড় ঘোষণা। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই পশ্চিমবঙ্গের কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের সমস্ত কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়, যার মধ্যে প্রথম কিস্তি হলো খারিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে দু হাজার উনিশ সালে আমাদের দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাসের মধ্যে। দু হাজার উনিশ সালের জানুয়ারিতে এই প্রকল্পটি যখন চালু হয় তখন প্রত্যেক বছর কৃষকদের সর্বোচ্চ ছ হাজার টাকা করে অনুদান দেওয়া হতো এবং পরবর্তীকালে দু হাজার একুশ সালের বারোই জুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পে বড় ঘোষণা করেন, যেখানে কৃষক বন্ধু প্রকল্পের সহায়তার পরিমাণ বাড়িয়ে বছরে দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত করা হয়। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে দু হাজার উনিশ সালে যখন এই প্রকল্পটি শুরু হয় তখন কিন্তু কৃষকদের ছ হাজার টাকা করে দেওয়া হতো, কিন্তু বর্তমানে এই প্রকল্পে কৃষকরা সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে পায়। তাই এই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তারা প্রতি কিস্তিতে দু হাজার টাকা এবং বছরে মোট চার হাজার টাকা করে পায় এবং যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তাদের একটি কিস্তিতে পাঁচ হাজার টাকা এবং বছরে মোট দশ হাজার টাকা করে দেওয়া হয়। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিবারকে দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়।
তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের এক একরের বেশি জমি আছে তারা বছরে পাবেন দশ হাজার টাকা, আর যে সমস্ত কৃষকের এক একরের কম জমি আছে তারা বছরে পাবেন চার হাজার টাকা। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির ফাইনাল তারিখ ঘোষণা। রাজ্যের কৃষকদের জন্য বড় সুখবর, কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত থাকা সমস্ত কৃষকদের টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যেই জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা। ইতিমধ্যেই রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে, কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা কৃষকদের কিন্তু মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ কাজ দু হাজার পঁচিশ। নাম্বার এক, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ক্রেডিট নাম্বার এবং আধার নাম্বার দেখাচ্ছে না তাদের অবশ্যই ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করে রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার পর সাত দিনের মধ্যে আবার পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং ক্রেডিট নাম্বার চলে আসবে। নাম্বার দুই, যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার দেখাচ্ছে তাদের পুনরায় নতুন করে আবার জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে। নাম্বার তিন, প্রত্যেক কৃষক প্রতি ছয় মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের সাথে ইকেওয়াইসি চেক করে নেয়। প্রত্যেক কিস্তিতে দেখা যায় এই ইকেওয়াইসি না থাকার কারণে অনেক কৃষকরাই টাকা পান না। নাম্বার চার, প্রত্যেক কৃষকদের আধার কার্ড এর নাম্বারের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে এবং যাদের আধার কার্ডে নাম, জন্ম তারিখ ভুল ভ্রান্তি রয়েছে তারা যেন অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নেয়।
নাম্বার পাঁচ, যে সকল কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চায়, মোবাইল নম্বর পরিবর্তন করতে চায়, তাদের অবশ্যই নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে একটি ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট সহ জমা করতে হবে। জমা করার দুই তিন দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে সমস্ত কিছু আপডেট হয়ে যাবে। নাম্বার ছয়, যে সমস্ত কৃষকরা অনলাইনে আবেদন করেছে, যাদের এখনও পর্যন্ত স্ট্যাটাসের ঘরে ক্রেডিট নম্বর অ্যাপ্রুভ দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। এই কাজটি যদি না করে কৃষকরা, তাহলে প্রথম কিস্তির টাকা সেই সমস্ত কৃষকেরা পাবে না। নাম্বার সাত, যে সমস্ত কৃষকরা নতুন করে অনলাইনে আবেদন করেছে তাদের ক্ষেত্রে সিঙ্গেল অ্যাকাউন্ট বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়াও যদি কোনো কৃষক জয়েন্ট অ্যাকাউন্ট নম্বর দিয়ে থাকে, তাহলে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে সিঙ্গেল সেভিং অ্যাকাউন্ট নম্বর জমা করার জন্য। নাম্বার আট, যদি কোনো কৃষকরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চায়, অর্থাৎ নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর যুক্ত করতে চায়, তাদের অবশ্যই ব্লক অফিসে গিয়ে নতুন পাসবুক জেরক্স করে জমা করতে হবে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা পাওয়ার জন্য আপনাদের কি কি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে আগামীকাল কোন কোন কৃষকেরা টাকা পাবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন আগামীকাল এই জেলার কৃষকরা টাকা পাবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে সমস্ত কৃষকদের ই কেওয়াইসি কিংবা অন্য কোনো সমস্যার কারণে দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, ইতিমধ্যেই কিন্তু সেই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। তবে আগামীকাল যে সমস্ত জেলার কৃষকেরা টাকা পাবে, যেমন নদিয়া, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে বলে সরকারি সূত্র মারফত জানা যাচ্ছে। তাহলে আপনারা বুঝতেই পারলেন আগামীকাল যে সমস্ত কৃষকেরা টাকা পাবে সেটি কিন্তু দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা নয়, সেটি হলো দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, এরই সাথে আগামীকাল কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।